আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আমাদের ধারাবাহিক উমদাতুল আহকামের ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকে সালাত অধ্যায়ের নবম ক্লাস। এই ক্লাসে যে আমরা হাদিস শুনব তা হলো, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল صليت مع رسول الله صلى الله عليه وسلم ركعتين قبل الظهر وركعتين بعد الظهر وركعتين بعد الجمعة وركعتين بعد المغرب وركعتين بعد العشاء. وفي لفظ فأما المغرب والعشاء والجمعة ففي بيته. وفي لفظ أن ابن عمر رضي الله عنهما قال حدثني حفصة رضي الله عنها أن النبي صلى الله عليه وسلم كان يصلي سجدتين خفيفتين بعدما يطلع الفجر بعدما يطلع الفجر وكانت ساعة لا أدخل على على النبي صلى الله عليه وسلم فيها. তো আমরা হাদিসটির আগে সংক্ষিপ্ত অর্থ মর্ম জেনে নিই, এরপরে এর থেকে কি কি শিক্ষা আমরা পেলাম সেটা জানব। তো প্রখ্যাত এবং অনেক হাদিস বর্ণনাকারী সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা, দুজনেই যেহেতু সাহাবী, এই জন্য আমরা রাদিয়াল্লাহু আনহুমা বলবো, বর্ণনা করেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লাইতু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাকাতাইনি ক্বাবলা যুহর, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যোহরের পূর্বে দুই রাকাত পড়েছি, ওয়া রাকাতাইন বাদা যুহর এবং যোহরের পরে দুই রাকাত, ওয়া রাকাতাইন বাদাল জুমআ এবং জুমার পরে দুই রাকাত, ওয়া রাকাতাইন বাদাল মাগরিব এবং মাগরিবের পরে দুই রাকাত, ওয়া রাকাতাইন বাদাল ইশা এবং এশার পরে দুই রাকাত। আমরা জানি যে আমাদের উমদাতুল আহকাম গ্রন্থের হাদিসগুলা বুখারী মুসলিমের। তো অন্য বর্ণনা এসেছে যে মাগরিব এবং এশা এবং জুমা বাড়িতে আদায় করেছেন, অর্থাৎ এই সুন্নতগুলা। ওফি লাফজিন, এবং অন্য বর্ণনায় এসেছে যে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলছেন, হাদ্দাসানি হাফসা রাদিয়াল্লাহু আনহা, হ্যাঁ হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে বর্ণনা দেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লি সাজদাতাইনি খাফিফাতাইন বাদা বাদামা ইয়াতলুল ফজর, যে ফজর যখন উদয় হয়ে যেত, ফজরের সময় যখন হয়ে যেত, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত হালকা করে আদায় করতেন।
ওয়াকানাত সাআতান লা আদখুলু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিহা, এই সময়টা এমন যে সময় আমি আসলে সাধারণত আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতাম না, এটাও তিনি উল্লেখ করে দিয়েছেন। তো আমরা হাদিস থেকে যা বুঝলাম সেটা আমরা জানবো। প্রথমত আমরা এই হাদিসের মাধ্যমে যে সুন্নতে মুআক্কাদা যেটা বলা হয়, সুন্নতে আসলে রাতে বা হ্যাঁ সুন্নতে রাতে বা যেগুলা ফরজ নামাজের যেগুলো এই সাথে যেগুলা সুন্নত আমরা আদায় করি, যেগুলা গুরুত্বপূর্ণ, যেগুলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোটামুটি কন্টিনিউ করেছেন, হ্যাঁ, তো সেগুলার এখানে বর্ণনা পেলাম। সেটা কি? জোহরের পূর্বে দুই রাকাত, জোহরের পরে দুই রাকাত, আসরে আসরের নাই, আবার জুমা জুমার জুমার পরে দুই রাকাত, এরপর মাগরিবের পরে দুই রাকাত, এশার পরে দুই রাকাত এবং ফজরের ফরজ নামাজের পূর্বে দুই রাকাত। তাহলে এই আমরা পেলাম সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী সুন্নতে মুআক্কাদা বা রাতে বা। তো এখানে অতএব আর এক হাদিসের ভিত্তিতে কিছু মতভেদ আসে যে বারো রাকাত সুন্নতের কথা আমরা জানি, জুমাকে যদি বাদ দেই আমরা, জোহরকে যদি ধরি আগে পরে তাহলে দশ রাকাত হয়, দুই দুই রাকাত করে হলে। কিন্তু আর এক বর্ণনায় এসেছে যে আগে চার রাকাতও পড়তেন, জোহরের আগে চার রাকাত পড়েছেন। যেমন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বল কে যখন জিজ্ঞাসা করলেন আব্দুল্লাহ ইবনে শাকিক, হুম তিনি যখন জিজ্ঞাসা করলেন যে এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সালাতের ব্যাপারে, তখন তিনি কি বলেছিলেন? কানা ইউসাল্লি ফি বাইতিহি ক্বাবলা যুহরি আরবান। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে জোহরের পূর্বে চার রাকাত নামাজ পড়তেন। সুম্মা ইয়াখরুজ ফায়ুসাল্লি বিন-নাস, এরপরে তিনি বেরিয়ে যেতেন, এরপর লোকদেরকে নিয়ে ফরজ নামাজ আদায় করতেন। সুম্মা ইয়াদখুলু ফায়ুসাল্লি রাকাতাইন, এরপরে জোহরের ফরজ নামাজ আদায়ের পরে আবার বাড়িতে প্রবেশ করে তিনি দুই রাকাত পড়তেন। ওয়া কানা ইউসাল্লি বিন-নাসি বিল মাগরিবে, এবং তিনি মাগরিবের সালাত তিনি লোকদেরকে নিয়ে আদায় করতেন। সুম্মা ইয়াদখুলু ফি ফায়ুসাল্লি রাকাতাইন, এরপরে তিনি বাড়িতে প্রবেশ করে দুই রাকাত নামাজ পড়েন। ওয়াইসাল্লি বিন-নাস ইশা, এশার সালাত যখন লোকদেরকে নিয়ে পড়তেন ফরজ নামাজ এটা, ওয়ায়াদখুলু ফি বাইতি ফায়ুসাল্লি রাকাতাইন, এরপরে তিনি দুই রাকাত সালাত আদায় করতেন। তাহলে আরেক হাদিসে আমরা পেলাম। এবং এবং তিনি ওয়াখির এবং শেষে ওয়াকানা ইদা তালা আল ফাজরু সাল্লা রাকাতাইন, এবং ফজরের ফজর যখন উদয় হয়ে যেত, ফজর উদয়, এখানে সূর্য উদয় না, ফজর যখন উদয় হতো তখন দুই রাকাত সালাত আদায় করতেন। এই হাদিসটি সহিহ মুসলিমে রয়েছে। এর থেকে আমরা বুঝলাম যে রাসূল সাল্লাম জোহরের পূর্বে চার রাকাতও পড়েছেন, তাহলে বারো রাকাতও হয়। কেউ যদি পড়ে জোহরের আগে দুই রাকাত পরে দুই রাকাত, দশ রাকাত হয়। আরেক বর্ণনা এসেছে হাদিসটি এখানে যদি উল্লেখ নেই, মান সাল্লা সিনতাই আশার রাকা ফি ইয়াউমিহি ওয়া লাইলাতিহি তাতাওয়ান গায়রাল ফারিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি তার দিবারাত্রিতে ফরজ ছাড়াই সুন্নত হিসেবে বারো রাকাত সালাতের হেফাজত করবে, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের স্পেশাল বালাখানা তৈরি করবেন। এর থেকে আমরা এটাও পেলাম এর ফজিলত। তাহলে দ্বিতীয়তে আমরা যেটা ফজিলত পেলাম, এরপরে এর উপকারিতা আমরা শুনবো যে আসলে এই ফরজ সংশ্লিষ্ট এই সুন্নতে মুয়াক্কাদাগুলা পড়ার লাভ কি। অনেক লাভ রয়েছে। যেমন ফরজে যদি আমাদের কোনো কমতি হয়ে যায়, ঘাটতি হয়ে যায়, এটা পূর্ণ হয়ে যাবে মাশাআল্লাহ। তো এটা এটা একটা। দ্বিতীয়ত এটা যে এর সওয়াবও রয়েছে, আলাদা সওয়াবও রয়েছে। যেমন সব একটু আগে বলা হলো যে তার জন্য আল্লাহ জান্নাতে একটি বাড়ি বানাবেন। আরো সওয়াব রয়েছে, যেমন আরেকটি হাদিস এসেছে যে হাদিসটি ইমাম আহমদ এবং তার ইমাম তিরমিজি বর্ণনা দিয়েছেন। তো এই হাদিসটিতে এভাবে বলা হয়েছে, ফাইন ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাহ মিন আমালিহি সালাতুহু ইলা আখিরিল হাদিস, যে সর্বপ্রথম কিয়ামতের দিন তার যে হিসাব নেওয়া হবে তার আমলের মধ্যে, সেটা হচ্ছে তার সালাতের। ফাইন সলাহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহ, যদি সালাত যদি ঠিক থাকে তাহলে সে কৃতকর্ম হবে, তাহলে সে সফলতা পাবে, সে মুক্তি পাবে। ওয়াইন ফাসাদ ফাকাদ খাবা ওয়া খাসির, যদি সালাত ঠিক না থাকে, নষ্ট থাকে, ঘাটতি থাকে, তাহলে সে অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, এটাই আমাদের উদ্দেশ্য। ফাইন ইনতাকাসা মিন ফারিদাতিহি শাইউন ক্বালা রাব্বু আযজা ওয়া জাল উনযুরু হাল লিআবদি মিন তাতাওউ। তো এর যদি তার ফরজে কোনো ঘাটতি এসে যায় কোনো কিছু, তখন রব বলবেন যে তাহলে আমার বান্দার দেখো তার কোনো সুন্নত আছে কিনা। ফায়ু উকাম্মাল বিহা মানতাকাসা মানতাকাসা মিনাল ফারিদা, তো তাহলে সেটা দিয়ে পূরণ করা হবে যা কিছু তার ফরজের ঘাটতি হয়েছে। সুম্মা ইয়াকুনু সাইরু আমালিহি আলা যালিক, এভাবে। তাহলে এটা আমরা বিনিময়ও জানতে পারলাম এই সুন্নতে মুআক্কাদাগুলার। আর তৃতীয় যেটা আমরা ফায়দা পাচ্ছি বিগত হাদিসের, সেটা হচ্ছে কি যে বাড়িতে পড়াটা এখানে মুস্তাহাব বা সুন্নাত, নফলগুলা সব নফল বাড়িতে পড়াটাই উত্তম, এটাও আমরা পেলাম, যেটা আমরা আয়েশা রাদিয়াল্লাহু আনহার বর্ণিত হাদিসে তার আয়েশা রাদিয়াল্লাহু আনহা এগুলা থেকে আমরা জানতে পারলাম যে যত নফলগুলা আছে সব। তবে হ্যাঁ, যে যেটা সালাত তারাবি পড়ি আমরা তাহাজ্জুদ, সেটা অবশ্য মসজিদে পড়ার, জামাতে পড়ার দলিল আছে যে যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ইন্নাহু মান হাদিসে এসেছে ইন্নাহু মান কানা ইন্নাহু মান কামা মাআল ইমামি হাত্তা ইয়ানসারিফা কুতিবা লাহু কিয়ামুল লাইলা, যে ব্যক্তি ইমামের সাথে দাঁড়িয়ে শেষ করলো ইমামের সাথে, তার পুরা রাত জেগে ইবাদত করার সওয়াব লেখা হবে। এতে তাহলে এটাই শুধু তাহলে জামাতে পড়ার প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে, আর বাকি সালাতগুলা বাড়িতে পড়াটাই উত্তম।
তা তার মধ্যে আরো যেগুলো এর হিকমত কি, এর কারণ কি আমরা জানি বিভিন্ন হাদিসের মাধ্যমে, বা সেটা হচ্ছে কি যে বাড়িতে পড়লে এটা কেউ দেখলো না, হ্যাঁ, তখন এটা রিয়া মুক্ত হবে। তারপরে ইখলাসের এটা বেশি দাবি, তেমন তেমনিভাবে এটা এটা বাড়িতে পড়ার যে একটা ইয়ে আছে, বাড়িতে পড়ার যে বরকত, যেমন আরেক হাদিসে এসেছে আফজালু সালাতিল মারই ফি বাইতি ইল্লাল মাকতুবা, ফরজ সালাত বাদে পুরুষের নামাজ বাড়িতেই উত্তম। তাহলে এটাও আমরা রাসূল ইসলামের সুন্নত অনুযায়ী আমল করতে পারলাম। হ্যাঁ, এছাড়াও এটা ওই যে আমরা বাড়িকে যেন কবর বানিয়ে না নেই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও নির্দেশনা দিয়েছেন, সেটাও আমল হবে। তেমনই ভাবে আমি যদি বাড়িতে সালাত আদায় করি তাইলে আমার দেখে আমার ছেলে মেয়েরা সালাত শিখবে, উদ্বুদ্ধ হবে, সালাতের পরিবেশ সৃষ্টি হবে, এটাও হিকমত এবং উপকারিতা। চতুর্থ যে বিষয় আমরা জানতে পারি হাদিসের মাধ্যমে সেটা হচ্ছে কি যে জুমার দুই রাকাত সালাত আদায় করা জুমার ফরজের পরে, এটা আমরা পেলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে চার রাকাতেরও বর্ণনা এসেছে জুমাতের ফরজ সালাতের পরে, ফরজ দুই রাকাতের পরে। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, ইযা সাল্লা ইযা সাল্লা আহাদুকুমুল জুমআতা ফালিয়ুসাল্লি বা'দাহা আরবাআন, যখন তোমাদের কেউ ফরজ জুমা আদায় করে ফেললো সে যেন বাড়িতে সে যেন চার রাকাত সালাত আদায় করে। তাহলে দুই রাকাতেরও আমরা ইতিপূর্বে হাদিস পেলাম, আর এটাও পেলাম, এটা মুসলিম শরীফের হাদিস যে চার রাকাত যেন পড়ে। তো এর ক্ষেত্রে সমন্বয় কি, চার রাকাতের হাদিস আছে, দুই রাকাতের হাদিস আছে, তাহলে আমরা কিভাবে সমন্বয় নেব? আর এক হাদিসে এসেছে যেমন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আন্নাহু কানা ইযা সাল্লা ফিল মসজিদ সাল্লা আরবাআন, যদি তিনি জুমার সালাত পরে ফরজ পরে যদি মসজিদে পড়ে আসতেন তাহলে চার রাকাত পড়তেন। আওয়াইদা সাল্লা ফি বাইতিহি সাল্লা রাকাতাইন, আর তিনি যদি বাড়িতে এসে পড়তেন, ঘরে এসে পড়তেন তাহলে তিনি তাহলে দুই রাকাত পড়তেন। তাহলে এটা স্পষ্ট হলো, সেটা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া এটা দুটার সমন্বয় করেছেন, যেটা ইমাম ইবনে কাইয়িম কাইয়িম জাওজিয়া রাহিমাহুল্লাহ তার জাদুল মাআদের প্রথম খণ্ডে উল্লেখ করেছেন। তাহলে এটাও আমরা পেলাম। তো এই ছিল আজকের হাদিসের আলোচনা। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুন্নতের তরিকায় সুন্নতগুলা যথাযথ হেফাজত করার তৌফিক দান করেন। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লাল্লাহু আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।